নালিতাবাড়ীর নন্নীতে ইসলামী আন্দোলনের নবীন সদস্য সমাবেশ। আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে এনবি নিউজ ডেস্ক নিউজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয় রক্ষা, দেশবিরোধী ষড়যন্ত্র, দুর্নীতি, সন্ত্রাস ও বৈষম্যের মোকাবেলা, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে শেরপুরে নালিতাবাড়ীর নন্নীতে ইসলামী আন্দোলনের নবীন সদস্যদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠাশে ডিসেম্বর দুপুরে উপজেলার নন্নীবাজার ইসলামিয়া আলিম মাদ্রাসা মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ নন্নী ইউনিয়ন শাখার আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের নন্নী ইউনিয়ন শাখার সভাপতি হাকিম মোহাম্মদ আব্দুর রব। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণ শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ মামুনুর রাশিদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নন্নী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মাওলানা কামরুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর জেলা শাখার সভাপতি মাওলানা ফারুক আহমেদ, সেক্রেটারি মুফতি ফখরুদ্দিন রাজি, সাংগঠনিক সম্পাদক মুফতি ইসমাইল হোসেন জাফরি, নালিতাবাড়ী উপজেলা শাখার সভাপতি মাওলানা আবু বকর, সেক্রেটারি আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ।
নালিতাবাড়ী উপজেলা আজকের এই নবাগত সদস্য সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর জেলা শাখা সংগ্রামী সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা।
সমাবেশে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। A N B news twenty four dot com. Amirul Islam, Sherpur.
যে মানসিকতা সেটা আমার মামলাতে ছিল যায়, ইনশাআল্লাহ সমস্যা সমাধানে বেশি দিন লাগবে না। কারণ একটা কথা আছে, যুগ জমানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। কি কথাটা বুঝতেছেন তো নাকি? যুগের গতিস্রোত পরিবর্তনের জন্য হাজার মানুষের দরকার নেই, একজন মানুষও যদি হয় যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, যুগের চাহিদা পূরণে সক্ষম, তাহলে ওই এক ব্যক্তির দ্বারাই জাতির পরিবর্তন আসতে পারে, তার বুড়ি বুড়ি প্রমাণ রয়েছে। যেমন আমরা একটা উদাহরণ দেখা যায় যে এক ব্যক্তির আজানের আওয়াজে হাজারো ব্যক্তির ঘুম ভাঙে। আবার দেখবেন মুরগ সকালবেলা ডাকে, প্রথমত আওয়াজ উঠে কোনো একটা বাড়ি থেকে, একটা মুরগের আওয়াজ, কিন্তু চারদিকে দেখা যায় মুরগের আওয়াজ, কিছুক্ষণ পর পাখির কিচিমিচি আওয়াজ। কি কথা বলেন না? আমি হব সকালবেলার পাখি। কি বলবেন বলেন? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না তো? আমরা যদি না জাগি না কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পুহাবে তবে। এই কবিতাটা আমরা পড়ছি না? হ্যাঁ, রব এই যে যে কাগজটা দেখতেছেন, এটার উল্টা পৃষ্ঠাটা, এটা কি রং? আচ্ছা, কি বুঝলাম? আমি যদি এটাকে এখন কালো বলি কেউ মানবেন? কেউ মানবেন না। আর যদি এটাকে আমি লাল বলি কেউ মানবেন না। কেন? মধ্যেই সুশৃঙ্খলতা, শৃঙ্খলাবদ্ধ, সুশৃঙ্খল, এই শব্দের অর্থ এখানে লুকায়িত। কিন্তু দেখুন, কালো বুঝি, লাল বুঝি, সাদা বুঝি, কিন্তু মুসলমানিত্ব বুঝি না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে আমরা না করলেও শাস্তি বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এমনভাবে চলে আসতেছে। কথা বলেন, যতগুলো সরকার পরিবর্তন হয়েছে এরকম ভাবেই দেখা গেছে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন বিরোধী দল যারা ছিল তাদের উপর জুলুম নির্যাতন চলছিল।